নমস্কার বন্ধুরা, আমি আজকেও CAA নিয়ে আবার নতুন কিছু আপডেট দেওয়ার চেষ্টা করছি। আপনারা ধৈর্য সহকারে অবশ্যই শুনবেন। আজকের এই CAA নিয়ে যে আলোচনা, এগুলো সত্যি একটু নতুনত্ব আছে। সেগুলো হচ্ছে আপনাদের সামনে আমি এক্ষুনি তুলে ধরব। তো আগে আমাদের CAA এই অ্যাক্টের মাধ্যমে আমাদের অ্যাপ্লিকেশন করতে কি কি লাগবে, আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমরা বলছি, আপনারা শুনছেন, জানছেন। তারপরেও এই যে আমি দেখছি মনে করেন যে 5 থেকে 600 700 কমেন্টস আসছে, তার ভিতরে প্রায় 200 থেকে 300 মানুষ আপনারা একই প্রশ্ন করছেন যে আমাদের এই CAA অ্যাক্টে অ্যাপ্লিকেশন করতে গেলে, আবেদন করতে গেলে কি কি লাগবে। আমি কিন্তু প্রত্যেক দিন আমার প্রত্যেকটা ভিডিও, পিছনের ভিডিওগুলো যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমি প্রত্যেকটা ভিডিওতে কি কি লাগবে, কি করতে হবে বলে যাচ্ছি। আমি ভেবেছিলাম যে পরবর্তী যে ভিডিওগুলো করবো, এই ভিডিওগুলোতে আপনারা যারা কমেন্টস করবেন শুধু তাদের কমেন্টসগুলোর উত্তর করব, কিন্তু দেখছি যে সেটা সম্ভব হচ্ছে না। শুধু কমেন্টসের উত্তর দিলে হচ্ছে না, কি কি করতে হবে করতে গেলে সেগুলো আপনাদেরকে বলতে হচ্ছে আবার নতুন করে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে পূর্ববঙ্গ থেকে উদ্বস্ত মানুষগুলো কিভাবে দিনের পর দিন তারা চলে আসছে, তাদের এই যে চিত্র, আমাদের যারা পূর্বপুরুষ ছিল, যারা আমাদের বাবা ঠাকুর দাদারা ছিল, বা আমাদের পরবর্তী কালে যারা চলে এসছে বিভিন্ন সময় নির্যাতিত অত্যাচারিত হয়ে, তো তাদের দুর্দশার কথা ভেবে ভারতে তারা আসার পরে এখানে উদ্বাস্তু নাগরিকরা, উদ্বাস্তু মানুষগুলো একই সঙ্গে তারা একতাবদ্ধ হয়ে, জোট হয়ে এখানে নাগরিকত্বের জন্য দীর্ঘদিন ধরে লড়াই সংগ্রাম আন্দোলন চালিয়ে গেছে। তার মধ্যে যিনি আমার মন কেড়েছে তিনি হচ্ছে আমার গুরু কবি অসীম সরকার। তার চরণে প্রণাম, নমস্কার জানিয়ে আমি কিছু কথা বলছি। দেখবেন যে এক শ্রেণীর মানে অভদ্র বলবো না তাদের, তারা হচ্ছে সুযোগ সন্ধানী মানুষ। এই আমাদের গুরু কবি অসীম সরকারকে মানে ছোট করে কথাবার্তা বলছে এবং বিভিন্ন সময় বিভিন্ন রকমের তাকে গালিগালাজ করছে। তো যারা করছে তাদেরকেও আমরা কাউন্টার করতে পারি, কিন্তু দেখবেন যে পথে ঘাটে কিছু মূর্খরা অনেক কিছু না জেনে মূর্খমির মতো করে আলোচনা করে। আপনি যদি ওই মূর্খদের সাথে আপনি তর্ক বিতর্ক করতে যান, তাহলে ওই মূর্খগুলো আপনাকে ওদের শ্রেণীতে টেনে নিচেই নামিয়ে নিয়ে যাবে। আপনি বলবেন যে সূর্য পূর্ব দিকে ওঠে, আর ওই মূর্খ বলবে যে না, সূর্য পশ্চিম দিকে ওঠে। আপনি এই নিয়ে যদি আপনি হচ্ছে ওদের সাথে তর্ক করতে যান, তাহলে ওরা কিন্তু ওদের শ্রেণীতে আপনাকে নামিয়ে নিয়ে যাবে। যে কারণে আমাকে যারা আমার বয়োজ্যেষ্ঠ অভিজ্ঞ, যাদের কথাবার্তা আমি একটু শুনে মেনে চলি, তারা বলল যে মূর্খদের কথাবার্তা নিয়ে আমাদের আলোচনা না করাই ভালো, তাদেরকে আমাদের কাউন্টার না করাই ভালো। পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়, ও উলঙ্গ হয়ে রাস্তাঘাটে ওরা যা বলে বলুক, ওটা নিয়ে আমাদের কোনো কাউন্টার করার প্রয়োজন নেই। আমাদের দরকার কাজ। কত সংখ্যক মানুষকে আমরা এই সিএ এর মাধ্যমে আমরা নাগরিকত্ব দিতে পারছি সেটাই আমাদের দেখতে হবে। তবে হ্যাঁ, ধৈর্যের যখন বিচ্যুতি তারা ঘটাবে, আমরা প্রয়োজনে তাদের বাড়িতে পৌঁছে যাব। তাদের প্রথমে ভালোভাবে বলার চেষ্টা করব, যদি তারা ভালো পথে না আসে তাহলে আইনত যে প্রসেস আছে সেগুলো দিয়ে আমরা এগোব। আমি সার্বিক দিকে আলোচনা করে দেখেছি, তারা আমাকে এই উপদেশটাই দিয়েছে, যে কারণে আমি আমার গুরু কবি অসীম সরকারের অনেক কথা আমি মেনে শুনে চলি। তো যাই হোক, এখন আপনারা যারা নতুন করে জানতে চাইছেন যে আমাদের সিএ করতে গেলে, এই নাগরিকত্ব পেতে গেলে কি কি করতে হবে, একেবারে একটা সহজ পদ্ধতি। আমাদের 2014 সালের 31শে ডিসেম্বরের ভিতরকার যে কোনো একটা নর্মাল ডকুমেন্ট, সেটা আপনার বাড়ি, কোনো বাড়িতে আপনি ভাড়া ছিলেন, তার agreement paper, Aadhaar card, PAN card, ration card, voter card, জমির দলিল, বা আপনার বাচ্চা ডেলিভারি হয়েছিল কোনো হাসপাতালে, সেখানকার যে কোনো একটা কাগজ থাকলেও কিন্তু মায়ের নাম আছে, মায়ের হওয়া সম্ভব। তো যাই হোক, এটা হচ্ছে ভারতের ডকুমেন্টস। সাথে আপনাকে তিনটে কোর্ট অ্যাফিডেভিট করতে হবে। একটাতে আপনার কেউ চেনে জানে ক্যারেক্টার সার্টিফিকেট যে কেউ একজন ব্যক্তি আপনাকে দিতে পারে। আরেকটা আপনি কত সালে এখানে এসেছেন আপনি বাংলাদেশ থেকে, তার একটা ডিক্লারেশন। আর একটাতে আমরা এই ভারতের নাগরিকত্ব চাই, সেটা। এই তিনটে আমাদের কোর্ট অ্যাফিডেভিট আমাদের দিতে হবে। আর ভারতের এই ডকুমেন্টসগুলো গেল। আর বাংলাদেশে আপনার তিন পুরুষের যে কোনো একটা ডকুমেন্টস, হয় আপনি আপনার কোনো কাগজপত্র, তাহলে আপনার বাবার, ঠাকুরদাদার, পরদাদার, আপনার মায়ের, মায়ের মা, মায়ের তার মা বা তার বাবা, এরকম হলেও তিন পুরুষ পর্যন্ত কাগজ দিলে চলবে। আবার অনেকে দেখুন এই পুরনো প্রশ্ন করছেন যে দাদা আমি ওপার থেকে ফোনে নিয়ে এসেছি, তো এখান থেকে জেরক্স বের করলে কি কাজ হবে? এটা কিন্তু প্রত্যেকটা ভিডিও বলছে, আপনি ফোনে আনুন, আপনি হোয়াটসঅ্যাপে আনুন, আপনি মেলে আনুন, ওখান থেকে অরিজিনাল কাগজটার থেকে ছবি তুলবেন, ছবিটা তুলে আপনি কি করবেন, আপনি এখানে জেরক্সটা বের করবেন, কালার জেরক্স, তাহলে আপনার এই কাগজটা চলবে, আপনার এই কাগজটা কিন্তু চলবে, আপনি কোনো প্রকারে টেনশন করবেন না। আরেকজন বলছেন যে আমার ওখানে জন্ম তারিখ এক ছিল, এখানে এসে অন্য আরেক রকম হয়ে গেছে, তাহলে কি করব? এটাও আপনি একটা পেপারে বিজ্ঞপ্তি দেবেন, একটা নোটারি করবেন, তাহলে হয়ে যাবে। যেমন মিডিল নাম অনেকে থাকে না, অমুক কুমার মণ্ডল, এখানে এসে অমুক মণ্ডল হয়ে গেছে, সেক্ষেত্রেও একই একটি কোর্ট এফিডেভিট করবেন এবং আপনি পেপারে বিজ্ঞপ্তি দিবেন। এটা একটা সহজ পদ্ধতি। আচ্ছা, একজন বলছেন যে দাদা আমি 2014 সালের আগে এসেছিলাম, কিন্তু আসার পরে কোনো কাগজপত্র কোনো কিছু আমি করতে পারিনি, তাহলে আমি এখন কি করব? কোনো কাগজপত্র যদি করতে না পারো ভাই, তোমাকে এই মুহূর্তে কিছু করতে হবে না। তার কারণ এই সিএ অ্যাক্ট 19 পর্যন্ত বলেছে যে এই মুহূর্তে আমাদের উদ্বাস্তুদের, আমাদের সর্বহারা মানুষদের তারা নাগরিকত্ব দেবে। তাহলে কি হচ্ছে, যদি 19 পর্যন্ত যারা দিতে পারে তারা অবশ্যই 2025 সাল পর্যন্ত দেবে। আর আমাদের বক্তব্য আমরা স্পষ্টভাবে আমরা ভারত সরকারের কাছে আমরা আবেদন করছি, আমরা তাদের বিভিন্ন সময় আমরা মিছিল মিটিং আন্দোলনের মাধ্যমে আমরা বলছি যে ভারত থেকে যে মানুষগুলো আজকে এসছে তাদেরকেও নাগরিকত্ব দিতে হবে। এটা নিয়েও আমরা কিন্তু আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছি। আচ্ছা, এর মধ্যে আরেকজন বলছেন যে দাদা আমার শুধু প্যান কার্ড আছে, 2012 সাল 13 সালের সময় করেছিলাম, কিন্তু প্যান কার্ডে আমার কোনো ডেট নেই যে কত সালে আমি করেছি। কিন্তু এটাও একটা সহজ ব্যাপার, সেটা হচ্ছে এই এই প্যান কার্ড আপনি যাচাই বাছাই করতে পারেন, নির্দিষ্ট একটা লিঙ্ক আছে, সেখানে গিয়ে আপনি যদি প্যান কার্ডটা সার্চ করেন তাহলে কত সালে এটা করেছেন তার একটা ডকুমেন্টারি আপনাকে দিয়ে দেবে। ওই ডকুমেন্টসটা আপনি ওখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনি ওইটাকে আপনার প্যান কার্ডের জেরক্স সাথে ওই জেরক্স দিয়ে আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। আচ্ছা, একজন বলেছেন যে এই সিএ অ্যাক্টের টোল ফ্রি নাম্বার কত? টোল ফ্রি নাম্বারটা হচ্ছে, আপনি লিখে রাখুন, 1032, 1032 টোল ফ্রি নাম্বার। সকাল 8টা থেকে রাত 8টার মধ্যে আপনারা ফোন করবেন। আপনাদের যদি আরো বিস্তারিত কিছু জানার ইচ্ছা থাকে। দাদা, এ পর্যন্ত কত মানুষের অ্যাপ্লিকেশন হয়েছে? এ পর্যন্ত আমরা অ্যাপ্লিকেশনের সংখ্যা দেখছি, গতকাল সন্ধ্যা 7টা 43 মিনিটের সময় 9,24,000 মানুষের অ্যাপ্লিকেশন হয়ে গেছে। তো এবার আপনাদের নর্মাল প্রশ্ন যে কত সংখ্যক মানুষের এই সার্টিফিকেট পেয়েছে। তো কত সংখ্যক মানুষ সার্টিফিকেট পেয়েছে এই পরিসংখ্যানটা আগামী দিন আমি টোটালটাই দিয়ে দেব। তবে আমি গতকালকেও প্রচুর লোকে সাথে কথা হয়েছে, যারা এখান থেকে 4 মাস 5 মাস আগে হ্যারিং হয়ে গেছে, প্রচুর লোকে তারা পেয়েছে। আমার কাছে সার্টিফিকেট আছে, আমি এখন আর দেখাচ্ছি না, কারণ আগামীকাল সার্টিফিকেট নিয়ে যে ভিডিওটা করবো সেটাতেই দেখিয়ে দেব। তো অনেকেই তাদের সার্টিফিকেটটা দেখাতে চাইছে না, নাম ঠিকানা বলতে চাইছে না, তাদের একটা অজানা ভয় কাজ করছে এই নাগরিকত্ব পাওয়ার পরেও। সেটা কি? সেটা হচ্ছে হয়তো কোনো রাজনৈতিক চাপাচাপ তাদের অঞ্চলে আছে, যে কারণে। তো আমি বলবো যে রাজনৈতিক চাপাচাপ সারা জীবনই ছিল, থাকবে। আমরা যারা পূর্ববঙ্গ থেকে, পাকিস্তান থেকে, আফগানিস্তান থেকে 6টা ধর্মের মানুষ আমরা এখানে এসেছি, যেটা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি, এই মানুষগুলো ভালো অনেকেই চায় না। তারা দেখছে যে এরা যদি আজকে নাগরিকত্ব পেয়ে এখানে শক্তপোক্ত ভাবে বসবাস করতে পারে, তাহলে আমাকে স্যার স্যার দাদা দাদা নেতা নেতা করবে না, হ্যাঁ, যে এটা করে দাও সেটা করে দাও, দাদা পুলিশে তাড়াচ্ছে, দাদা আমার এই বয়স্ক ভাতা হচ্ছে না, দাদা আমি পাসপোর্ট করতে গেছি আমার 47-এর দলিল চাচ্ছে, আমার বাবার কাগজপত্র চাচ্ছে, যে কোনো পাসপোর্ট হচ্ছে না। তো এই মানুষগুলোরে তো আর কেউ দাদা দাদা ছাড় ছাড় করবে না। কারণ যদি আপনি আপনার একটা নাগরিকত্ব প্রমাণ আপনি দেখাতে পারেন যে আপনি এখানে ভারত সরকার আপনাকে নাগরিকত্ব দিয়েছে, সেই কার্ডটা যদি আপনি দেখাতে পারেন তাহলে আপনার পাসপোর্টও একেবারে সহজ পদ্ধতিতেই হয়ে যাবে। তখন আপনার 47-এর দলিল, পূর্বপুরুষের কাগজ বা আপনার বাবার কাগজপত্র দেখানো লাগবে না, বা আপনার জন্ম এখানে সেটা আর দেখানো লাগবে না। তার জন্য শুধু এই একটা কাগজই যথেষ্ট। অনেকে বলছে এখানে অশোক স্তম্ভ থাকে, দেখিনি তো। এখন ডিজিটাল যুগ, এখানে দেখেন একটা স্ক্যান কোড আছে, এই স্ক্যান কোডে মারলে আপনারা আরো অনেক কিছু দেখতে পারবেন যে এই সার্টিফিকেটে কি কি আছে। তো যাই হোক, কিছু সার্টিফিকেটধারী, সার্টিফিকেট স্কুলে পড়া, তারা শুধু স্কুলের গণ্ডি পার হয়েছে, কিছু সার্টিফিকেট অর্জন করেছে, কিছু মানুষ হয়তো এভাবে সেভাবে আইনের ব্যবসার সাথে জড়িয়ে গেছে, তারাও কিছু ভুল ভ্রান্তি ধারণা দিচ্ছে। তো আমি বলবো যে তাদের কথায় আমরা কান দেব না। আমাদের এখন প্রত্যেকের হাতে অ্যান্ড্রয়েড ফোন আছে, প্রত্যেকে আমরা সিএ এর পোর্টালে ঢুকে দেখতে পারি আইনে কি বলা আছে। ওটাকে আমরা আবার গুগলসে ফেলে, গুগল ট্রান্সলেটরে ফেলে বাংলায় অনুবাদ করে আমরা নিতে পারি। যারা আমরা একটু ইংরেজি কম বুঝি তাহলে কোনো অসুবিধা হবে না। তো সবাইকে বলবো যে আপনারা ভয় পাবেন না, আপনারা এগিয়ে আসুন। আমরা কেন আমরা এভাবে দিনের পর দিন আমরা বিভিন্ন ধরনের হ্যারাসমেন্টের সাথে আমরা জড়িয়ে পড়ব? আমরা বিভিন্ন সময় প্রশাসনিক হ্যারাসমেন্ট, রাজনৈতিক হ্যারাসমেন্ট, পাড়ার দাদাদের হ্যারাসমেন্ট, এই বাংলাদেশ থেকে কাল এসছে, ওটা বাঙাল পাড়া, ওটা বাঙাল বাড়ি, এই যে কথাগুলো আমরা শুনি, শুনে অনেকেই বিশ্রুদ্ধ হয়, অনেকে অখুশি হয়। কিন্তু আমাকে যখন কেউ বলে আমি বাংলা, আমি বাংলাদেশি, আমি বাঙাল, আমার না খুব গর্ব হয়। কারণ আমি বাংলাদেশি, এটা যখন বলে লোকে, আমার জন্ম বাংলাদেশে ছিল, এটা একদম ঠিক। আমি এই যে বাংলা ভাষা, আমার মায়ের ভাষায় কথা বলি, আমি বাঙালি, বাংলা আমার জাতীয়তাবাদ। আমি এই যে এখন এই পূর্ববঙ্গ থেকে আমি পশ্চিমবঙ্গে এসে আছি, এই যে বঙ্গ অর্থাৎ বাংলা, বাংলা আমার আবেগ, বাংলা আমার ভালোবাসা। এই ভাষাতে যেন সারা জীবন কথা বলতে পারি এবং এই ভাষাতে মা বল ডাক দিয়ে বাবা বলে ডাকতে পারি, এটাই হচ্ছে আমার সারা জীবনের একটা গর্ব, সারা জীবনের একটা অহংকার। আমি বাংলা, বাংলায় আমি কথা বলি, বাংলায় আমি গান গাই। এই বাংলার আকাশ বাতাস, এই বাংলার মাটি এগুলো আমাদের ঘ্রাণের সাথে মিশে গেছে। আমরা ভাটি অঞ্চলের মানুষ, পায়ে কাদা থাকবে, গায়ে মাটির সেদগন্ধ থাকবে, মাঠ ভরা ধান, ফসলের ক্ষেত, গোয়াল ভরা গরু, পুকুর ভরা মাছ, এটাই তো বাঙালি এবং বাংলার ঐতিহ্য। আমরা ম্যাম, ড্যাডি, আঙ্কেল এগুলো ডেকে আমরা নিজেদের বাংলায় থেকে বাংলায় কথা বলে আমরা নিজেদের আপডেটেড ভেবে আমরা নিজেদের ভাষা, নিজেদের জাতি, নিজেদের সত্তাকে আমরা যারা ছোট করে দেখি তাদের ধিক এবং ধিক্কার, এবং ওই শিক্ষাকেও আমি ধিক্কার জানাই। তো আজকে আপনাদের বলবো, আপনারা কাউকে ভয় পাবেন না, কারো ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে আপনারা অ্যাপ্লিকেশন করা থেকে বন্ধ থাকবেন না। আমি আপনাদের বলছি, কোথাকার কোন হরিদাস পাল কি বলছে না বলছে ওগুলো আপনারা শুনবেন না। হরিদাস পালদের আমরা একটু দেখে নিই, সে সুযোগটা আমাদের দিন, আমরা দেখে নিচ্ছি। অনেকে দেখেন যে ঘরে ঢুকে গেছে, গর্তে ঢুকে গেছে, মুখ দিয়ে কথাও বেরোচ্ছে না, যেখান থেকে যা করার করে দিয়েছি। তো যাই হোক, আপনারা মধ্যমগ্রামের একটা ঠিকানা লিখে নিন, যেখানে আপনি আপনার এই আবেদন করতে পারবেন। সেটা হচ্ছে নাম্বারটা 9830817535, দীপঙ্কর রায়, মধ্যমগ্রাম চৌমাথা, 1 নম্বর বসুনগর গেট দিয়ে 5 মিনিট হেঁটে ওখানে একটা লোকনাথ মন্দির, তার উল্টো দিকে আপনি যাবেন, দীপঙ্কর রায়ের বাড়ি। তার ফোন নাম্বারটি 9830817535। আরেকটি ফোন নাম্বার আমি আপনাদের শেয়ার করছি, সেটা হচ্ছে মধ্যমগ্রাম, আমার খুব কাছের মানুষ ছোট্টু, 9804471220, Jhantu Das, 9804471220। আর একটা নাম্বার আপনারা লিখে নিন, নিউ ব্যারাকপুর, 9734011649, Anindya, 9734011649। তো আপনারা এই নাম্বারগুলো পেলেন। আরো বিভিন্ন নাম্বার আছে। আপনাদের যদি হিন্দু সার্টিফিকেট পেতে সমস্যা হয়, আপনারা অবশ্যই আমাদেরকে ফোন করবেন। আমার ফোন নাম্বার 9804682324। আমি দেবপ্রসাদ গাইন। তো ইছাপুরে বিশ্ব সুখ সেবা আশ্রম, ওখানে আপনি পেতে পারেন। বনগাঁর পোস্ট অফিসের পাশে ভারত সেবা আশ্রমের আপনারা পেয়ে যাবেন। তাছাড়া আপনারা যদি আরো প্রয়োজন মনে করেন আমাদের ফোন করবেন, বিভিন্ন জায়গার নাম ঠিকানা আমার লেখা আছে, আমি আপনাদের বলে দেব। আপনারা দক্ষিণ দিনাজপুর, তারপর উত্তর দিনাজপুর, ওদিকে বালুরঘাট, মালদা, মুর্শিদাবাদ, এইসব অঞ্চলের মানুষগুলো যদি আপনারা কোথায় অ্যাপ্লিকেশন করতে হবে, কোথায় আবেদন করতে হবে যদি না জানেন, তাহলে অবশ্যই আপনারা আমাকে ফোন করবেন। আমি অবশ্যই আপনাদের বলে দেব যে কোথায় গেলে আপনারা আবেদন করতে পারেন। তাছাড়া নদিয়াতে আমাদের যে গৌতম দা আছে, একজন মানবিক মানুষ, তার ফোন নাম্বারটা যদি আমি এখন না বলি সত্যি মানে বেয়াদবি হবে। তো গৌতম দার নাম্বারটাও আমি আরেকবার আপনাদের বলে দিই। নদিয়া শান্তিপুরে ভদ্রলোক থাকেন, 8768583031। গোবিন্দ দা, এই আমাদের গৌতম রায় দাদা, উনি খুব মানে মানবিকভাবে আমাদের এইগুলো দেখছে। আপনারা অবশ্যই নদিয়ার দিকে যারা আছেন দাদার সাথে যোগাযোগটা করবেন। তো আপনারা যারা এই ভিডিওটা দেখলেন বা দেখছেন, প্রত্যেককে বলবো, আপনারা যারা গ্রাম গঞ্জে শহরে আপনারা যারা থাকেন, আপনারা অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন। এবং সাবস্ক্রাইব করলে কি হবে, প্রত্যেক দিনের ভিডিওটা আপনারা প্রথম আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন এবং আপনারা নিত্য নতুন খবর পাবেন। আর বিশেষ করে কাকদ্বীপ অঞ্চলের কথা বলছি, আপনাদের ওখানে ইতিমধ্যে কাজ শুরু হয়েছে, যারা কাজ করছে তাদের সাথে আমার যোগাযোগ হয়েছে। ওখানে কোন আশ্রমের থেকে হিন্দু সার্টিফিকেট দিচ্ছে, কারা করছে, আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমি আপনাদের যতটা সম্ভব এখানে বসে হেল্প করে দেব। আপনারা অবশ্যই ফোন করবেন। দক্ষিণ 24 পরগনার প্রত্যন্ত গ্রাম অঞ্চলের মানুষগুলো আপনাদের বলছি, আপনারা অনুগ্রহ করে আমাকে ফোন করবেন। আপনারা দক্ষিণ 24 পরগনায় কোথায় অ্যাপ্লিকেশন করবেন আমি আপনাদের বলে দেব। আর দেশের যে কোনো প্রান্তে আপনারা যদি মনে করেন যে আপনারা আসতে পারছেন না, আপনারা আবেদন করতে চান, তাহলে আমি যে যেভাবে আপনাদের বলবো সেইভাবে আপনারা কোর্ট অ্যাফিডেভিট গুলো আপনারা করে দেবেন। করে দিলে হিন্দু সার্টিফিকেট করে দেবেন, আমি এখানে বসেই আমি আপনাদের অনলাইনে অ্যাপ্লিকেশন করে দেব।
কোনো চিন্তা নেই, আপনাদের এখানে আসতে হবে না, হিয়ারিং আপনাদের ওখানেই হবে। তো যাই হোক, আপনারা সুস্থ থাকেন, সুন্দর থাকেন, ভালো থাকেন। দেখা হচ্ছে আগামী দিন সুন্দর কোনো বক্তব্য নিয়ে। ধন্যবাদ সবাইকে।